হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পলি Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমার অনেক বন্ধুরাই আমাকে জিজ্ঞাসা করেন, আমেরিকার পথঘাট কত সুন্দর, অথচ পথে ঘাটে একটাও মানুষ দেখতে পাওয়া যায় না, রাস্তা দিয়ে শয়ে শয়ে গাড়ি যায়। এখানকার মানুষরা সারাদিন কী করে, বাচ্চারাই বা কী করে, বাচ্চারা কোথায় খেলাধুলো করে, সেই সমস্ত প্রশ্নেরই উত্তর আজকে আমি দেব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা চলেছি আমাদের সপ্তাহান্তের বাজার করতে, আর সেই সময়কার পথেঘাটের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানকার পথঘাট কত ফাঁকা, চারিধার শুধু সবুজে সবুজ। এখানকার মানুষজন উন্নয়ন করেন, সবুজ রক্ষা করে, অথচ আমাদের দেশের মানুষ উন্নয়ন করেন, সবুজ ধ্বংস করে। এই রাস্তার মাঝখানে যে ইয়েলো বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এখানকার ডিভাইডার। যেহেতু এটা একটু আউটস্কার্টসের রাস্তা, তাই এখানেতে এটাই সিস্টেম। এই যে দেখুন, এবার আমরা এই রাস্তা ধরেই কিছুটা যাব। দেখুন রাস্তাঘাটে গাড়ির সংখ্যা একদমই নেই প্রায়, কারণ এটি একটি রেসিডেন্সিয়াল এরিয়া। এখানেতে গাড়ির গতিবেগ 30 মাইল পার আওয়ার। অথচ দেখুন রাস্তায় কিন্তু একটাও মানুষ দেখতে পাবেন না। এখানকার মানুষজন কি করেন বলতে গেলে বলি, আমেরিকান কালচারই এটা। আমেরিকানরা ভীষণ পরিশ্রমী, সকাল থেকে রাত পর্যন্ত তারা কিন্তু ভীষণ পরিশ্রম করে। এই ধরুন সকালবেলাতে তারা অফিসে যান, অফিস থেকে এসে তারা ঘর গৃহস্থালির সমস্ত কাজ সারেন। কাজ সেরে তারা বিকেলবেলায় হয়তো হাঁটতে বেরোন বা পার্কে যান, বা ধরুন কোনো গ্রসারি স্টোর বা শপিং মলেতে তারা যান এবং রাত্রির 8টার মধ্যেই তারা কিন্তু শুয়ে পড়েন। তারা কিন্তু ডিনার সেরে নেন 6:30 7টার মধ্যে। ডিনার সেরে তারা কিন্তু হাঁটতে বেরোন। এই যে ডান সাইডের এই রাস্তাটা, এখানেতে হয়তো ইতিউতি কিছু মানুষকে দেখতে পাবেন, তারা কিন্তু সবই ডিনার করে বেরিয়েছেন। এখন আমরা একটি মার্কেট প্লেসের পাশ দিয়ে যাচ্ছি। এখানেও দেখুন মার্কেট প্লেসের বাইরেতে সবাই আসেন, গাড়ি নিয়ে আসেন এবং গাড়ি নিয়ে তারা স্টোরগুলোতে প্রবেশ করেন। এরা কিন্তু হেঁটে কোথাও যান না। আর যেহেতু এখানে পাবলিক ট্রান্সপোর্টের অতটা ব্যবস্থা নেই, বিশেষত পাবলিক ট্রান্সপোর্ট সীমাবদ্ধ রয়েছে শুধুমাত্র কিছু বড় শহরগুলো এবং শহরের ডাউনটাউন এরিয়াগুলোতে। বর্তমানে আমরা হিউস্টনেরই একটু আউটস্কার্টসে থাকি। এখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা একদমই প্রায় নেই। আপনার যোগাযোগের একমাত্র মাধ্যমই হলো নিজস্ব গাড়ি বা ক্যাব সার্ভিস। এবার ক্যাবে করে তো আর সবসময়তে যাতায়াত করা যায় না, তাই নিজস্ব গাড়ি একমাত্র ভরসা বলতে পারেন। এখানে পুরুষ এবং মহিলা সবাইকার প্রায় নিজস্ব গাড়ি থাকে এবং তারা নিজেদের গাড়িতেই কিন্তু তাদের সমস্ত প্রয়োজনীয় কাজ সারেন।
এখন আমরা রয়েছি একটি রেসিডেন্সিয়াল এরিয়াতে। এখানকার মানুষজন ভীষণ শান্ত প্রকৃতির মাঝখানে বসবাস করেন। তাদের মধ্যে অনেকে হয়তো দেখবেন যৌবনকালে শহরের ডাউনটাউনে থাকে, কিন্তু তারা জীবনের শেষ ভাগে বা জীবনের মধ্যভাগে বলতে পারেন এই সমস্ত আউটস্কার্টস এরিয়াগুলোতে এসে প্রকৃতির মাঝখানে তারা বসবাস করেন। তারা কিন্তু ভীষণ শান্তিপ্রিয় মানুষজন, কেউ কারোর ব্যাপারেতে নাক গলান না, কারণ এটাই এখানকার কালচার। আমেরিকানদের দেখবেন না তারা অযথা রাস্তাঘাটে জটলা করছে বা গল্প আড্ডাতে মেতে উঠেছে। হয়তো উইকেন্ডে বা কোনো ছুটির দিনে তারা যে কোনো বন্ধুর বাড়িতে মিলিত হন বা ক্লাবে যান বা রেস্টুরেন্টে যান বা তারা শপিং মলে যান, বা তাদের মূল সময়টা কেটে যায় তাদের বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে। যেমন ধরুন অনেকেই ব্যস্ত থাকেন hiking, trekking, fishing, running, jogging বা জিমেতে। তারা ভীষণভাবে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকেন। প্রতিটি পুরুষ এবং মহিলা ছোট্টবেলা থেকেই কিন্তু ভীষণ ধরনের শারীরিক পরিশ্রমের মধ্যে দিয়ে কিন্তু তারা জীবন কাটান। তারা সমস্ত কাজই নিজেরা করেন। এখানেতে কিন্তু আমাদের দেশের মতো হেল্পিং হ্যান্ডের সুযোগ প্রায় নেই, তাই তারা সমস্ত কাজ নিজেরা করেন। তাই তাদের রাস্তাঘাটে অযথা ঘুরে বেড়ানো বা রাস্তাঘাটে চায়ের দোকান বা রাস্তাঘাটে দাঁড়িয়ে আড্ডা মারার সেই সুযোগ নেই, আর সেই ব্যবস্থাটাও নেই। কারণ আমেরিকাতে তো আর আমাদের দেশের মতো রাস্তাঘাটে চায়ের দোকান, পানের দোকান বা ধরুন স্ট্রিট ফুড সেই সমস্ত সুযোগ তো নেই। এখানেতেই সেই সমস্ত কিছু করতে গেলেও মার্কেট প্লেসে যেতে হয়। তাই প্রত্যেকের বাড়ির সামনে দেখবেন নিজস্ব গাড়ি রাখার জায়গা রয়েছে এবং প্রত্যেকটা মানুষের একটি বা দুটি গাড়ি তো থাকেই। এটিই হলো আমেরিকান কালচার। আসলে যে দেশে যাবেন সেই দেশের সেই নিয়মকে আপনাকে অ্যাবজর্ব করতে হবে। যেরকম আমাদের দেশের বহু মানুষ রয়েছেন যাদের হয়তো কোনো নিজস্ব গাড়ি ছাড়াই তারা সারা জীবন কাটিয়ে দেন। তারা বিকেলবেলা পাড়ার মোড়ে বা ধরুন পাড়ার কোনো পূজা প্যান্ডেলে বা ধরুন কোনো জায়গাতে তারা এক জায়গায় মিলিত হন, আড্ডা মারেন, সময় কাটান, সেটাই তাদের এন্টারটেনমেন্ট। কিন্তু আমেরিকার মানুষদের এন্টারটেনমেন্ট আলাদা। তারা দিনের শেষেতে তারা ডিনার করার পর তারা তাদের পেট ডগকে নিয়ে হাঁটতে বেরোন তাদের কাছাকাছি কোনো পার্কে, বা তারা হয়তো কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন এবং 8টার মধ্যেই প্রায় তারা সবাই কিন্তু ঘুমিয়ে পড়েন। আবার পরের দিন সূর্য ওঠার আগেই তারা কিন্তু তাদের দৈনন্দিন কাজকর্ম শুরু করেন এবং তারা কিন্তু অফিসে প্রায় বেরিয়ে যান। এই দেখুন এত সুন্দর সুন্দর বিলাসবহুল সব বাড়ি, অথচ দেখতে পাচ্ছেন এখানে কোনো মানুষকে হয়তো খুব কম একজন বা দুজনকে আপনারা দেখতে পাবেন। তারা হয়তো তাদের পেট ডগ নিয়ে যাচ্ছে বা কেউ দৌড়চ্ছে বা কেউ বিকেলের হাঁটা হাঁটছে।
এই রকম যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, কেউ কারোর ব্যাপারেতে এখানেতে মাথা গলায় না। বিশেষ করে আমাদের দেশের মতো রাস্তার মোড়ে দাঁড়িয়ে বা বাড়ির সামনে দুদণ্ড দাঁড়িয়ে পরনিন্দা পরচর্চায় তারা ব্যস্ত থাকে না, কারণ এটাই এখানকার কালচার, এটাই america. আমেরিকাতে আসতে গেলে আপনাকে ভীষণ পরিশ্রমী হতে হবে। সকাল থেকে বিকেল পর্যন্ত সারা দিনের অফিসের কাজ বা ধরুন ইউনিভার্সিটির পড়াশুনোর পর আপনাকে বাড়িতে এসে বাড়ির সমস্ত কাজ করতে হবে। আপনাকে আর পাঁচজনের থেকে প্রতিযোগিতায় এগিয়ে থাকতে হবে। উইকেন্ডে আপনাকে হয়তো ঘরের সমস্ত কাজ, গৃহস্থালির সমস্ত কাজ সারার পাশাপাশি আপনাকে হয়তো অনেক অনলাইন কোর্স বা ধরুন অনেক ফ্রি কোর্সে জয়েন করতে হবে। আপনার স্কিলকে প্রতিনিয়ত আপগ্রেড করতে হবে, কারণ america এমন একটি দেশ যেখানে আপনি যদি প্রতিযোগিতায় এগিয়ে থাকতে না পারেন তাহলে কিন্তু america জীবন কিন্তু আপনার জন্যে নয়। আমার অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেন যে এখানকার বাচ্চারা কোথায় খেলাধুলা করে। এখানকার বাচ্চারা স্কুলে খেলাধুলা করে, কিন্তু তারা কেউ বাড়ির সামনে বা বাড়ির সামনের রাস্তাতে কেউ কিন্তু খেলাধুলা করে না। বাড়ির পেছনে যদি তাদের কোনো ব্যাকইয়ার্ড থাকে সেখানে তারা খেলাধুলা করে। এছাড়া তাদের বিভিন্ন ধরনের ক্যাম্প হয়, সেই ক্যাম্পে গিয়েও কিন্তু তারা তাদের সময় কাটায়। এখানকার বাচ্চারা কিন্তু ছোটোবেলা থেকেই তাদের বাবা মাকে গৃহস্থালির বিভিন্ন কাজে কিন্তু হেল্প করায়, সেটা কিন্তু তাদের ছোটোবেলা থেকেই শেখানো হয়ে থাকে। কারণ 18 বছর বয়স হয়ে যাবার পর তাদের ছেলেমেয়েরা কিন্তু বাবা মায়ের থেকে আলাদা হয়ে যায় এবং তারা কিন্তু তাদের সমস্ত দায়িত্ব যাতে নিজেরা সঠিকভাবে পালন করতে পারে সেই জন্যে ছোটোবেলা থেকেই বাবা মারা তাদেরকে গৃহস্থালির বিভিন্ন কাজের মধ্যে দিয়ে তাদেরকে কিন্তু অভ্যস্ত করে তোলে। এটা কিন্তু আমেরিকান কালচার, যেটা কিন্তু আমাদের দেশে পালিত হয় না প্রায়। আমাদের দেশের বাচ্চাদের কিন্তু অত্যন্ত আদুরে তারা মানুষ হয়ে থাকে এবং তারা কিন্তু গৃহস্থালির প্রায় কোনো কাজেই পারদর্শী হয় না। কিন্তু যখন তারা একটা সময়ের পর কোনো হস্টেলে যায় বা কর্মসূত্রে তারা যখন বাইরে যায় তখন কিন্তু তাদের ভীষণ অসুবিধা হয়ে থাকে অনেক ক্ষেত্রেই। তাই প্যারেন্টিং, তার পাশাপাশি ডিসিপ্লিনড এবং পরিশ্রমী ক্ষমতা, এইগুলোর কিছু কিছু জিনিস কিন্তু অবশ্যই আমেরিকানদের থেকে আমাদের শেখা উচিত। তবে সমস্ত কিছুরই ভালো দিকও যেরম রয়েছে, খারাপ দিকও তেমন রয়েছে। আপনি কোনটা গ্রহণ করবেন এবং কোনটা বর্জন করবেন সমস্তটাই নির্ভর করছে আপনার শিক্ষা এবং আপনার মানসিকতার উপর। আজকে আমি বর্তমানে আমেরিকাতে বসবাস করছি। আমেরিকার রাস্তাঘাট কেন এত ফাঁকা, এখানকার মানুষজন কী করে, বাচ্চারা কী করে বা আমেরিকান কালচার কীরকম, সেই সমস্ত কিছুর ছোট ছোট কিছু নিদর্শন আজকে আমি Abantika এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.